আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য এখন যে ভিডিওটি তুলে ধরছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার ৩ নম্বর ওয়ার্ড, অর্থাৎ নারায়ণগঞ্জ সিটির অন্তর্গত সিদ্ধিরগঞ্জ থানার ৩ নম্বর ওয়ার্ড মৌচাক নামক
কথা বলতো নাই, তুমি যে কোনো ইয়া আমার জানাই বাবা।
স্থানে ৫ শতাংশের একটি বাড়ির ভিডিও চিত্র। এই ৫ শতাংশ জায়গার উপরে রাজউকের প্ল্যান, সিটি পাইলিং, সাততলা অনুমোদিত, সাততলা প্ল্যান অনুমোদিত রাজউক থেকে এবং দুইতলা কমপ্লিট করা, তিনতলার কলম দাঁড় করানো। এমতো অবস্থায় ভদ্রলোক বাড়িটি বিক্রি করবেন। বাড়িটির জায়গার পরিমাণ আমি আবারও বলছি, জায়গার পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। রাজউক থেকে সাততলা প্ল্যান পাশ করা, সিটি পাইলিং এবং দুইতলা কমপ্লিট। বাড়ির চতুর্পাশে রয়েছে বাউন্ডারিতে আবৃত এবং যে পরিমাণ জায়গা ছেড়ে ভদ্রলোক বাড়িটি নির্মাণের কাজ শুরু করেছেন, যে জায়গা ছেড়েছে সে জায়গার মধ্যে রয়েছে কিছু গাছপালা, যা বাড়িটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। এই ৫ শতাংশ জায়গার উপরে ফাউন্ডেশন দেওয়ায় পাঁচতলা ৫ শতাংশ জায়গার উপর ফাউন্ডেশন চতুর্দিকে ছেড়ে ১৭০০ স্কোয়ার ফিট বাড়িটি রয়েছে। অর্থাৎ এই প্ল্যান অনুযায়ী ছাদের পরিমাণ হচ্ছে ১৭০০ বর্গ স্কোয়ার ফুট, ১৭০০ বর্গ ফুট।
তো যাই হোক, এই 1700 বর্গফুটের মধ্যে রয়েছে দুইটি ইউনিট। এমতো অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। আমি এখন বাড়িটির বাহিরের যে চিত্র, চতুর্দিকে বাউন্ডারি এবং গাছপালা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেকটা গুলশান ধানমন্ডি এলাকার মতোই বাড়ির সামনের চিত্রটা। তো যাই হোক, বাড়ির ডিজাইন, বাড়ির পরিবেশ, সামনের পরিবেশ, এলাকার পরিবেশ সব কিছু মিলিয়ে চমৎকার। বাড়িটি হচ্ছে দক্ষিণমুখী একটি কর্নার প্লট, দক্ষিণমুখী একটি কর্নার প্লট, অর্থাৎ দক্ষিণে রাস্তা এবং পূর্ব দিকে রাস্তা বিদ্যমান। আমি বাড়িটির বাহিরের দৃশ্য তুলে ধরার পর এখন বাড়িটির ভিতরে যাওয়ার অবস্থায় আছি। এখনই বাড়ির ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। বাড়ির ভিতরে বর্তমান যে অবস্থা সেটা হচ্ছে নিচতলায় বড় একটি ইউনিট, ছোট একটি ইউনিট এবং রয়েছে গাড়ি পার্কিং করার মতো অবস্থান, এবং দ্বিতীয় তলায় দুইটি ইউনিট, সিঁড়ি থেকে শুরু করে ফ্লোর, ওয়াশরুম, কিচেন রুম সব টাইলস করা, যা দেখতে অত্যন্ত লোভনীয় এবং আকর্ষণীয়। চমৎকার লোকেশনে এই বাড়িটির অবস্থান। যেহেতু দীর্ঘ একটি ভিডিও, প্রায় 8 থেকে 9 মিনিটের একটি ভিডিও আমি ধারণ করেছি। প্রধান সড়ক থেকে শুরু করে বাড়ির ছাদ পর্যন্ত, ভিতর বাহির এবং ছাদ সব দৃশ্য তুলে ধরেছে এই ভিডিওতে।
এদিকে ঢুকবো আগে।
তো ফ্লোরের দৃশ্য, বাথরুমের দৃশ্য এবং যতগুলো রুম রয়েছে তার 60% রুমের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি।
বেড দুইটা, ডাইনিং একটা, ড্রয়িং একটা, এক সাইড।
অপর পাশে একটি ভাড়াটিয়া আছে বিধায় সেই রুমে আমি যাইনি। তো যাই হোক, কথাকে আর দীর্ঘায়িত করব না। এখন এই বাড়িটির কাঙ্ক্ষিত যে মূল্য সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
এটাতে এই ওই পাশটা যা আছে ওটাতে ঠিক তাই আছে, তাই
এইটা সহ ওইটা ওই পাশে।
বাড়িটির
তো?
ওই একটা রুমটা এই রুমটা ওই পাশে চলে যাবে।
আস্কিং প্রাইস 2 কোটি
এই রুমটা মানে
ওই পাশে
65 লক্ষ
মূলত ওই
ওই
টাকা।
ইউনিটের সাথে হবে, কিন্তু যেহেতু তোমরা
ইউনিটের সাথে হবে।
বাড়িটির আস্কিং প্রাইস 2 কোটি 65 লক্ষ টাকা।
ব্যবহার করতেছো যার কারণে এটা নিয়ে নিছো, এটা হবে।
আমি জায়গার পরিমাণ এই মূল্যর পাশাপাশি আবারও বলে দিচ্ছি, জায়গার পরিমাণ হচ্ছে 5 শতাংশ, 7তলা ফাউন্ডেশন, রাজুক অনুমোদিত, সিটি পাইলিং করা এবং দুইতলা কমপ্লিট, তিনতলার কলম দাঁড় করানো। অর্থাৎ যেহেতু কলম দাঁড় করানো আছে, সেক্ষেত্রে ছাদ ঢালাই দিয়ে ইটের গাঁথনি করলে আরেক তলার পূর্ণাঙ্গ রূপ দেখা যাবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ছাদের দৃশ্য, তিনতলার কলম দাঁড় করানো আছে। তো ছাদের এই কলামের দৃশ্যর সাথে আমি চারিদিকের দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় ভাই বোনেরা, যদি আপনাদের এই বাড়িটি ক্রয় করার মতো কারো সামর্থ্য, ইচ্ছা থাকে, পছন্দ হয়, ক্রয় করতে ইচ্ছুক হন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
রুম তো বড় বড় হয়।
আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন করবেন। ফোন দিলে আরও যদি কিছু আপনাদের জানার থাকে তাহলে আমি তা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ নেক হায়াত কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।